কি অবস্থা, কারেন্ট মারেন্ট যায় গরমের ভিতরে, বাইরে কি হাওয়া দিচ্ছে। উফ, সেই মানুষটা কখন গেছে বাজারে, এখনো আসার নাম গন্ধ নাই।
কি হলো?
আইসো?
কোথায় সব?
এই তো আমি এখানে।
এখানে আপনি বসে রয়েছেন? নেন আপনি গিটার। গিটার বাবা কিনে দেয় নাই ছোট থাকতে, আপনার একটা পুরস্কার দেওয়া হলো।
গিটার আমার জন্য গিটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজান।
হাই রে, আমার কত দিনের শখ, তুমি পূর্ণ করলে।
হ্যাঁ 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 হুম
আমার বাবারে কত কইছি জানো ছোটবেলা থেকে, আমার বাবারে কইয়া কইয়া আমার মুখ একেবারে নষ্ট হইয়া গেল।
হ্যাঁ
আমার বাবা বলে, মাইয়া মানুষ দুই ক্লাস পইরা বিয়ে দিয়ে দেবো, সংসার করবি, ওইসব গান বাজনা তোদের দ্বারা হইব না, করার কোনো প্রয়োজন নাই।
হুম হুম হুম
একটা গিটার বা একটা হারমোনিয়াম কিনা দেয় নাই জীবনে।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু তুমি বসো না, বসো বসো, আরে বসো না, তাড়াতাড়ি বসো তো।
হুম। না না, তুমি বাজাও।
উফ, একটা শখের জিনিস আনছো, আমার মনে কত ফুর্তি লাগতাছে।
হুম আচ্ছা।
হ্যাঁ, তুমি সত্যি আমার জন্য গিটার কিনলা?
হ্যাঁ।
জানো জানো আমি ছোটবেলা কত সুন্দর গান গাইতাম।
কি? হুম
আমার গান শুননা যত কুকুর শিয়াল সব লেজ গুটাইয়া জঙ্গলে পালাইয়া যেত।
হুম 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 হ্যাঁ,
হ্যাঁ
জঙ্গলে চলে যেত
হ, কে বলো তো?
কেন?
আরে ওরা তো আমার ভাষা বোঝে না, ভাবে বুঝি ওদেরকে আমি তাড়াচ্ছি, সেই সব ভাইবেই ওরা যায়।
ও আচ্ছা আচ্ছা
যাক, তুমি আমার শখের জিনিস আইনা দিছ, তুমি আমার শখের মানুষ, আমার মনের কথা বুঝতে পারছো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা শোনো।
আমি তোমার একটা গান শোনাই, হ্যাঁ মনোযোগ দিয়ে শুনবা।
আচ্ছা।
তুমি গিটারটা বাজাও,
না না, তুমি বাজাও।
আমি বাজাবো, আমার গিটার আমি বাজাবো।
হুম আচ্ছা।
যে মা সরস্বতী, আমার এতদিনের শখ আমার স্বামী পূর্ণ করলো, ওরে অনেক আয়ু দিও, ভালো রাখো, শরীরটা খুব ভালো রাখো, যাতে আমার শখের জিনিস পূর্ণ করতে পারে।
হুম আচ্ছা। হুম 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 হুম
আহারে, তোমার মতন বর যদি সবার ঘরে ঘরে হইতো, তাহলে সব মানুষের মনের দুঃখ কষ্ট পালাইয়া যেত।
হুম হুম
বাবা যেটা দিতে পারে নাই স্বামীরা দিয়া তো কর্তব্য, তাই না?
হুম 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 না না না।
আচ্ছা যাই হোক, অনেক লেকচার ছাড়ছি, এখন আমার গান শোন। আমার যে কণ্ঠ, আহা হা, তুমি তো জীবনে আমার গান শোনো নাই, আজকে প্রথম দিন শুনবা, এখানে কিন্তু বসে থাকবা।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা তাহলে গানটা শুরু করি।
হুম করো করো, শোনো।
আহ, একটু গলাটা ঝেড়ে ঝেড়ে নি। আহ, শুরু করি, শুনে নিও, হ্যাঁ মনোযোগ দিয়ে শুনবা কিন্তু।
হুম করো। হুম হ্যাঁ, মনোযোগ।
আমার গান শুনলে সবাই না খালি দূরে দূরে পালায়, আমি বুঝি না আমার এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গান শুনে সবাই কেন এরকম পালায়।
হুম আচ্ছা।
জায়গা তুমি আমার শ্রোতা, তুমি ভালো করে শোনো।
হুম হুম
আ গান একটু রেয়াজ করে নিতেছি, অনেক বছর করি না তো, বন্ধ হয়ে গেছে গলার স্বরটা, একটু বাজাই আনি।
হুম ঠিক আছে। হুম হুম হুম
আ দোতরিকা এমন লাগতেছে কেন, গরম আদা জল খাওয়া দরকার। যাক এখন তোমার শোনাইনি তাহলে।
হুম
তোমরা এক তারা বাজাইও না, তোমরা এক তারা বাজাইও না, দো তারা বাজাইও না, গিটারের গঙ্গা বাজাও রে, তোমরা গিটারের গঙ্গা বাজাও রে। এক তারা দো তারা বাজাইলে আমার মনে পড়িয়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। আহা রে, কত কাল পরে আমি মধুর কণ্ঠে গান গাইলাম। তোরে অনেক ধন্য। ও মা গো, তোমার কি হইল গো? এ গো, আমার গান শুনে তুমি অজ্ঞান হইয়া গেলা। এ গান আমি আর গাইবো না গো। কে কোথায় আছো গো? জল নিয়ে আসো। ওই মিষ্টু, তোর বাবা যদি বলতি বলে জল আনলো, আমার গান শুনে অজ্ঞান হইয়া গেছে রে। আহারে, আমি আর গান গাবো না। এই আমি তোমার পায়ে পড়ি, এই তোমার হাতে ধরি, এই গিটার আমার দরকার নেই। ওরে বাবা রে বাবা, আমার স্বামীর কি হইল রে? এই জল আন, জল আন, কই রে আমার জল নাই রে। যাই, ওরে বাবা রে, এই গান আমার আর করার দরকার নাই।